চট্টগ্রাম পটিয়ার পিঙ্গলা শ্রী শ্রী কালী মন্দির উন্নয়ন পরিষদ ও উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে ফেব্রুয়ারির বিশ থেকে বাইশ তারিখ তিন দিন ব্যাপী নানান মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফেব্রুয়ারির বিশ তারিখ বৃহস্পতিবার উষালগ্নে মঙ্গল আরতি ও হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিকেলে স্থানীয় শিল্পীবৃন্দের পরিবেশনায় ভক্তিমূলক সঙ্গীতাঞ্জলি, গীতাপাঠ ও মনোমুগ্ধকর নৃত্যানুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন সন্ধ্যায় মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অ্যাডভোকেট সুব্রত চৌধুরী অনুষ্ঠানের শুভারম্ভ ঘোষণা করেন।
আমাদের কালীবাড়ি পঁচিশ বছরের পুরনো ঐতিহ্য। আগামীকাল আজকে এবং আমাদের অনুষ্ঠানমালা অনুষ্ঠানমালা আজকে রাত দশটায় সঙ্গীত শিল্পী বৃষ্টিদের পরিবেশনা সঙ্গীত এবং আগামীকাল অহরহ নাম কীর্তন, পরশুদিন সমাপ্তি।
অনুষ্ঠানে সঞ্চালনা করেন উৎসব উদযাপন পরিষদের সভাপতি নেপাল সরকার। প্রধান অতিথির বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী বীর মুক্তিযোদ্ধা সুব্রত চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিআরটি প্রপার্টিজ লিমিটেডের চেয়ারম্যান প্রকৌশলী তুহিন রায়। ধর্মীয় বক্তব্য রাখেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভাগবতীয় বক্তা লায়ন পিন্টু দাশগুপ্ত, বিষ্ণু যশা চক্রবর্তী। মহোৎসব উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সুব্রত দেব কর সহ স্থানীয় ও আগত অতিথিবৃন্দ।
পিঙ্গলা শ্রী কালীবাড়ি উন্নয়ন পরিষদের উদ্যোগে যে অষ্টপ্রহরব্যাপী মহোৎসবের আয়োজন করা হয়েছে, আপনাদের সবাইকে আমাদের এখানে আমন্ত্রণ রইল এবং আপনারা আগামী দুই দিন আমাদের সাথে থাকবেন এবং মায়ের আরাধনা করবেন এবং পিঙ্গলা কালীবাড়ি শ্রী উন্নয়ন পরিষদের সর্বাঙ্গীন আমি উন্নয়ন কামনা করি।
সন্ধ্যায় মহানামযজ্ঞের শুভ অধিবাস কীর্তন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে রাতে ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
এখানে বিশেষ অতিথিবৃন্দ আসছেন। আমাদের একটা ধর্মসভা হয়েছে। ধর্মসভার পরে এখন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সবাই আমাদেরকে যেন সহযোগিতা সহযোগিতা করে তার জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি।
আমার মন একদম ভরে গেল আজকে এই মহোৎসবে। আমার খুব ভালো লাগছে। আমাদের এই গ্রামের সব মহিলা সবাই আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন।
ফেব্রুয়ারির একুশ তারিখ শুক্রবার ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞের শুভারম্ভ হয়। দুপুরে শ্রী শ্রী কালী মায়ের পূজা ও রাজভোগ নিবেদন করা হয়। দুপুর ও রাতে অনুষ্ঠানে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে আনন্দবাজারে মহাপ্রসাদ বিতরণ করা হয়। ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ। মহানামযজ্ঞের শ্রীনাম সুধা পরিবেশন করেন দেশের স্বনামধন্য বিভিন্ন কীর্তনিয়া দল।
কাজ করতে পারলে আপনার কোনো কিছুর অভাব হবে না।
আমরা অনেক আনন্দ করছি। আমাদের বিশেষ সঙ্গীত অনুষ্ঠান, বিশেষ সঙ্গীত শিল্পী হিসেবে রয়েছেন আমাদের টিম বৃষ্টি এবং এখানে অনেক নৃত্যগোষ্ঠী রয়েছে।
কেউ যদি মনে করে মার কাজ করতে গিয়ে যদি বাধা হয়, ওই বাধা আমি মানতে রাজি নই। মার কাজ করার জন্য কারো অনুমতি লাগে না। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি গাজী রেজাউল করিম মহোদয়,
আমরা এই মহোৎসব পালন পালন করে যাচ্ছি। এটা আমাদের জন্য অনেক আমরা অনেক অনেক গর্বিত। আমরা আমাদের যে আমরা সুষ্ঠুভাবে মহোৎসব পরিচালনা করতে পারছি, এটাও হলো আমাদের গর্ববোধ এবং আমরা যেন প্রতি বছর এভাবে
দুঃখিত। এখন বক্তব্য রাখবে উন্নয়ন পরিষদের সহসভাপতি বাবলা সেন।
নমস্কার, পিঙ্গলা শ্রী শ্রী কালীবাড়ি উন্নয়ন পরিষদের আজকে সভা।
আনন্দের সহিত মহোৎসব পালন উৎসবটা পালন করতে পারি।
ফেব্রুয়ারির বাইশ তারিখ শনিবার ব্রাহ্ম মুহূর্তে হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞের পূর্ণাহুতি দেওয়া হয়।
নাম যুগ যুগ ধরে চলুক, আর ভগবান শ্রীকৃষ্ণের মহান বাণী এই যুগ যুগ পরিচিতি লাভ করুক।
সাগরদের তথ্যচিত্রে তৃষ্ণা দে, SANATAN TV, Chittagong.